আমাদের কাছে মনে হয়েছে হলো 14 তারিখ যখন স্টুডেন্টরা নেমে পড়লো ওই সংবাদ সম্মেলনের পরে, যখন মুক্তিযোদ্ধার নাতিপুতিরা না রাজাকারের নাতিপুতিরা এই কথাটা উঠলো, তখন একটা স্পন্টেনাস রেসপন্স কিন্তু স্টুডেন্টরা দিল। এবং তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে যখন সবাই নেমে পড়লো, মূলত কি হয়েছে, এই ট্যাগিংটা আর টেবুটা সবাই ভেঙে ফেলছে, এই ভয়টা ভেঙে ফেলছে। তো এই যে ভয়টা ভেঙে ফেলা, তখনই আন্দোলনটা একটা ভিন্ন গতি পেয়েছে মনে হয়েছে। আর এর পরের দিন যখন ছাত্রলীগ নির্মমভাবে আঘাত করলো এবং আমাদের বোনেদের উপর আঘাত করলো, মেয়েরা কিন্তু ওই দিন মারাত্মকভাবে আহত হয়েছে। কিছু বোনেদের রক্তাক্ত চেহারা তো সারা দেশে সবাই দেখেছে, বিশেষত তন্নির চেহারা। তো এই জিনিসগুলো স্পার্ক করছে। ওই দিন শুধু এটাই তো করে নাই, ওই দিন হলো মেডিকেলে আহতদের উপর, ঢাকা মেডিকেলে আহতদের উপরও কিন্তু ছাত্রলীগের সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি সৈকতের নেতৃত্বে ছাত্রলীগের ছেলেপেলেরা গিয়ে কিন্তু মারাত্মকভাবে আঘাত করছে, নৃশংস হামলা চালাইছে। ওই দিনই রাত্রে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল, অমর একুশে হল এবং ফজলুল হক মুসলিম হল, বিজ্ঞান সায়েন্সের তিনটা হল, এই তিনটা হলে কিন্তু আপনার ছাত্রলীগকে বের করে দেওয়া হয় হল থেকে। তখন আমরা মোটামুটি বুঝতে পারতেছি যে আন্দোলনে আর এটা ঠেকানোর উপায় না, আর ওটা ওই লাইনে নাই। পরের দিন যখন এই তিনটা দিনকে আমি স্পেশালি বলবো আর কি, 14, 15, 16, 16 তারিখে তো আবু সাইদের শহীদ হওয়ার যে দৃশ্যটা সবার চোখের সামনে আসলো, তো সবাই ফিল করছে, সারা দেশের মানুষজন কিন্তু এটাকে মনে রাখছে। তো তখন স্পার্কটা অন্যরকম ছিল। এবং 15 তারিখে মার খাওয়ার পরে 16 তারিখ কিন্তু সবাই আমরা দৃঢ় প্রতিজ্ঞ ছিলাম যে এবার প্রতিরোধ করব। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ সকল জায়গায় কিন্তু একটা মানে প্রতিরোধ করার, প্রতিবাদ করার একটা দুর্দান্ত স্পৃহা তৈরি হয়েছে। তার ফলশ্রুতিতে 16 তারিখ শহীদ মিনারে সবাই জড়ো হয়েছে। এর মধ্যেই দুপুরে আবু সাইদের শাহাদাত সহ 6 জন, ওয়াসিম শান্ত সহ 6 জন দিন শাহাদাত বরণ করছে। তো এই ঘটনার পরেই রাত্রে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়, এক একটা করে হল, প্রথমে কিন্তু রোকেয়া হল দিয়ে শুরু হয়, সবার মনে থাকার কথা। মেয়েরা কিন্তু এই আন্দোলনে ব্যাপকভাবে ভূমিকা রেখেছে। এই 14 তারিখের মিছিলের স্লোগান থেকে শুরু করে 15 তারিখ মার খাওয়া, 16 তারিখ হল থেকে বিতাড়িত করা, সব জায়গায় মেয়েরা লিডে ছিল। এই যে মেয়েরা লিড করা এবং ছেলেরা সহ শিক্ষার্থীরা সামনে এগিয়ে আসা, ছাত্রলীগকে হল থেকে বিতাড়িত করে দেয়া, তখনই ক্লিয়ার হয়ে গেছে যে ওই সময় কিন্তু সকল বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বের করে দেওয়া হয়েছে। ক্লিয়ার হয়ে গেছে যে এই শিক্ষার্থীরা তার ফিরতে পারবে না, আওয়ামী লীগ তো ক্ষমতায় তখনও।
এটা ক্লিয়ার হয়ে গেছে যে আর এটা আন্দোলন কোটা সংস্কারের মধ্যে নাই। এবং ওই দিনই রাত্রে কিন্তু বলা হয় যে 6 জনের রক্তের উপর দিয়ে শুধু কোটা সংস্কার বা কোটা বাতিল সমাধান হইতে পারে না। তো মোটামুটি এই 3 দিনই হলো টার্নিং পয়েন্ট, যেখানে প্রতি মুহূর্তে মুহূর্তে এসকালেট করছে সিচুয়েশন এবং ক্লিয়ার হয়ে গেছে যে আন্দোলনটা আর কোটা সংস্কারের মধ্যে নাই। এই আন্দোলনটা তো একেবারে সকল শ্রেণী পর্যায়ের মানুষজন যুক্ত হয়েছে এবং মানে মতভেদ আদর্শিক ইয়ে ছিল না, বরং যে যেখানে ছিল দেশের সাথে এসে নেমে পড়ছে। তো যোগাযোগের ক্ষেত্রে যেটা হয়েছে যে আমরা ইনিশিয়ালি কয়েকটা ফ্র্যাকশনে ফ্র্যাকশনে যোগাযোগ হইতো আর কি। যেমন ধরেন যে এখানে নাহিদ, আসিফ, মাহফুজ ওরা একটা যোগাযোগ চ্যানেল, তারপরে এখানে সাদিক কায়েম, ফরহাদ ওরা একটা যোগাযোগ চ্যানেল, তারপর হাসনাত সার্জিস ওরা একটা যোগাযোগ চ্যানেল। তো এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু কোঅর্ডিনেট করে হতো ইমিডিয়েট। অর্থাৎ ধরেন যে কোনো একটা বিষয়ে ঘটছে বা ঘটতে হবে, সাথে সাথে দ্রুত ডিসকাশন করে অল্প সময়ের মধ্যেই সবাই মিলে মানে ডিসকাশন করে ডিসিশনটা নিয়ে ফেলা হতো। সুবিধার জায়গা ছিল হলো সবাই এইটাকে ওন করছে, যে কারণে ডিসিশন নেওয়াটা সহজ হয়েছে এবং কেউ পার্টিসান জায়গা থেকে চিন্তা করে নাই। ধরেন যে এখানে ছাত্রদল কিংবা ছাত্র ফেডারেশনে যারা যুক্ত ছিল বা ছাত্র শিবিরে যারা যুক্ত ছিল অথবা ছাত্র শক্তির যারা যুক্ত ছিল, প্রত্যেকে তার দলীয় জায়গা থেকে চিন্তা করে নাই। সবাই চিন্তা করছে যে আন্দোলনটাকে কিভাবে সফল করা যায়। এই জন্য সবাই খুবই আন্তরিক ছিল, যে কোনো ডিসকাশনে খুব দ্রুত সিদ্ধান্তে পৌঁছানো যেত আর কি, জাস্ট এই কোঅর্ডিনেশনটা হতো আর কি। এখানে একটা সমস্যা ছিল যে ওই সময় ইন্টারনেটটা বন্ধ হয়ে গেছিল, তো অনলাইনে যোগাযোগের মাধ্যমটা বন্ধ হয়ে গেছিল। তারপরে যখন ধরেন যে 9 দফাটা প্রেসে প্রেসে দেয়া হয়, এর মধ্যে ইলেকট্রনিক মিডিয়াগুলো কিন্তু 8 দফার কথা প্রচার করতেছিল। শুধুমাত্র কিছু প্রিন্ট মিডিয়া, সকল প্রিন্ট মিডিয়া না, কিছু প্রিন্ট মিডিয়া 9 দফার কথা বলতেছিল। এর মধ্যে অনলাইন যোগাযোগের কোনো মাধ্যম নাই। এক অংশের সাথে আবার এই যে মন্ত্রীদের যোগাযোগ বা ডিজিএফআই এর প্রেশার দিয়ে যোগাযোগ, তো সেইখানে কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছিল যে লিডারশিপের মধ্য থেকে একটা অংশ 8 দফার কথা বলতেছে, আবার টোটাল মেসেজটা হলো 9 দফার। ঠিক আছে, এইটার একটা বড় কারণ হলো ওই সময়টাতে একটু যোগাযোগ করা কঠিন হয়ে গেছিল। আর একটা হলো যে ইন্টারনেটটা বন্ধ হওয়ার পরে অনেকে আত্মগোপনে যাইতে হয়েছে, তো যে কারণে আরো যোগাযোগ কঠিন হয়ে গেছে। তো এই সময় কিছুটা কমিউনিকেশন গ্যাপ হয়েছে, কিন্তু 9 দফার ব্যাপারটাতে একেবারে সবার কমন ঐক্যমত্য ছিল, যে কারণে আপনার ইলেকট্রনিক মিডিয়া কিংবা অনেক প্রিন্ট মিডিয়া 8 দফার কথা বললেও পাবলিক কিন্তু 8 দফাকে গ্রহণ করে নাই, 9 দফাকেই গ্রহণ করছে। এবং 9 দফাটাই আবার হলো যে আব্দুল কাদের যখন ঘোষণা দেয় তখন তার মধ্য দিয়ে সে নিজে যখন সামনে এসে এটা বলে, এরপরে ওই সময় আপনার এই আব্দুল হান্নান মাসুদ সহ ওরা তো সামনে এসে কথাগুলো বলে, জনগণের রেসপন্সটা ছিল কিন্তু মন মানসিকতাটা ছিল এই দিকে। তো গ্যাপটা একটা হয়েছে মূলত কমিউনিকেশনের একটা গ্যাপ হয়েছে, এবং ওই সময়ে সরকারি প্রেশার, ডিজিএফআই এর প্রেশার এবং নানা ধরনের আপনার যোগাযোগ দুর্বলতার কারণে নানা আলোচনা তো ওই সময় তৈরি হয়েছে। এই বিষয়গুলো আসলে ঘটছে ওই সময়টাতে। বিশেষত আপনার 18 তারিখ ইন্টারনেট বন্ধ হওয়ার পর থেকে আপনি জানেন 21 তারিখ একটা রায় হয়েছে, কিন্তু 21 তারিখ রায় হয়েছিল যে 93% মেধা আর 7% কোটার ইয়ে করে। তো কিন্তু ওইটার দিকে কিন্তু কারোই খেয়াল ছিল না, ওই কোর্টের ওই রায়ের প্রতি কারো কোনো খেয়ালই ছিল না, মানে সবাই ওই 9 দফায় মুভ করছে। নেটওয়ার্কিংগুলো ওপেন করা সহজ হয়েছে, কারণ সবাই হলো সহযোগিতা করতে প্রস্তুত ছিল। এক দ্বিতীয় হলো যার যার যে নেটওয়ার্ক সে সেই নেটওয়ার্কে গিয়ে কমিউনিকেট করছে। তো ধরেন যখন এই 18 তারিখের পর থেকে মূলত নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস ওদেরকে পাওয়া যাচ্ছিল না, তখন কিন্তু ওই সময় হান্নান মাসুদ এবং আব্দুল কাদের, রিফাত রশিদ, মাহিন সরকাররা আসে। তো ওদের মাধ্যমে প্রেস রিলিজগুলো যেতে থাকে। তখন ওদের সেফটি সিকিউরিটির কিন্তু একটা প্রবলেম তখন চিন্তা হয় যে যদিও লিডারশিপের লেয়ার সাজানো ছিল যে ফার্স্ট লেয়ারে একরকম, সেকেন্ড লেয়ারে একরকম, কিন্তু ওরা তখন সেকেন্ড লেয়ার। এখন সেকেন্ড লেয়ারের লিডারশিপও যদি ক্রাইসিসে পড়ে যায় তাহলে তো আন্দোলনে একটা বড় ধাক্কা খাবে। এই চিন্তা থেকে ওদের জন্য সেফ হাউসের ব্যবস্থা করা হয় এবং যাতে ওদের সেফটিটা নিশ্চিত থাকে, ওরা যাতে এই কর্মসূচিগুলো ঘোষণা দিতে পারে এবং মিডিয়াটা ফেস করতে পারে। তো এই ব্যবস্থাগুলো তখন বিভিন্ন চ্যানেলে করা হয় আর কি, যেগুলো এখন তো সবার সামনে স্পষ্ট। আমাদের এই স্যার ভাই অনেকগুলো কথা লিখেছেন একেবারে স্পষ্টভাবে, তারপর নাজমুল হাসান ভাইও লিখেছেন, আব্দুল হান্নান মাসুদ লিখেছেন, সাদিক কায়েমও লিখেছেন। মানে এই জায়গাগুলো থেকে একটা ওই সময় এই সিচুয়েশনটা যে যে যার নেটওয়ার্ককে ব্যবহার করছে এবং আন্দোলনের সেকেন্ড লেয়ার লিডারশিপটাকে যেন সেফটি দেওয়া যায়, যাতে করে তাদের মধ্য দিয়ে কর্মসূচির ঘোষণা আসা এবং হলো প্রেস ফেস করা, মিডিয়া ফেস করা, এটা নিশ্চিত হয়। ওই সময় এই চ্যানেলগুলো ব্যবহার করা গেছে। একটা বড় কারণ ছিল হলো সবাই ওপেন ছিল, মানে এই মুভমেন্টটার সাথে সবাই জড়ায় গেছিল। তখন কে কিভাবে হেল্প করবে এরকম একটা চিন্তার মধ্যে সবাই ছিল এবং হেল্প করতে প্রস্তুত ছিল। মেট্রো রেল এবং বিটিভিতে আগুন ধরানোর ঘটনাকে কেন্দ্র করে হাসিনা একটা নাটক করার চেষ্টা করতেছিল। তখন কিন্তু একটা ব্যাপক প্রতিবাদ তৈরি হয় যে বিল্ডিং ভাঙলে কান্নাকাটি, এদিকে মানুষ মারা যাচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে, তাদের ব্যাপারে তার কোনো সে নাই এবং তার মধ্যে কোনো অ্যাপোলজি নাই। এই যে ফিল, এই জায়গা থেকে যখন খুব চাপে পড়ছে তখন, আর এদিকে আমরা চিন্তা করতেছিলাম যে কর্মসূচি দেয়া হবে হলো যে কালো কাপড় বেঁধে, এরকম একটা কর্মসূচি চিন্তা চলতেছিল। এর মধ্যেই রাষ্ট্রের পক্ষ থেকে শোক দিবস ঘোষণা করা হয় এবং শোক দিবস ঘোষণা করে কালো পতাকা উত্তোলন যেটা, তখন আমরা আলাপ করতে থাকি যে এটা তাহলে কি হবে, যদি রাষ্ট্র এটা কালো পতাকা এবং শোক দিবস হিসেবে পালন করে তাহলে আমাদের কর্মসূচিটা তো আর সফল হবে না এবং রাষ্ট্র একটা সিম্প্যাথি অর্জন করতে চাচ্ছে। এখন আওয়ামী লীগ যেই রাষ্ট্র কায়েম করছে এই রাষ্ট্র তো সিম্প্যাথি অর্জন করার মতো পর্যায়ে নাই। তখন নানা স্টেক হোল্ডার জড়িত ছিল, সেখানে আলাপের মধ্যে উঠে আসে যে লাল প্রোফাইলটা করা নিয়ে, এবং এখানে আপনার সাংবাদিকদের সাথে যোগাযোগ হয়, এছাড়া হলো ছাত্রদলের সাথেও যোগাযোগ হয়, শিবির এখানে যুক্ত ছিল খুব সরাসরিভাবেই যে, এবং প্রেস রিলিজটা যেটা পাঠানো হয়, প্রেস রিলিজটা সাংবাদিকদের কাছে মূলত ফরহাদ প্রথম পাঠায় যে কর্মসূচিটা লাল নিয়ে। কিন্তু এর আগে বিভিন্ন পর্যায়ে আলাপ আলোচনা হয়েছে কিন্তু অনেকের সাথেই। আলাপগুলোতে আমি যেটা বলছিলাম শুরুতেই যে আসলে বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আলাপটা ইজি ছিল তখন, তখন হলো সবাই আন্তরিক, মূল লক্ষ্যের দিকে অগ্রসর হতে সবাই, তো এই জন্যে যে কোনো ডিসিশন ডিসকাশন খুব ইজি গোয়িং ছিল, ডিসিশন নেওয়াটাও অনেক ইজি গোয়িং ছিল। তো ওই মুহূর্তে মূলত এই কালো এবং সরকারের যে শোক দিবস এটাকে প্রত্যাখ্যান করে লাল আইডিয়াটা বেশ কয়েকজনের জায়গা থেকেই আসে এবং এটা প্রেস রিলিজের মাধ্যমে আপনার জাতির সামনে ওপেন হয় এবং এরপরে তো দেশ বিদেশে সকল পর্যায়ের মানুষজন এটাকে রিসিভ করে। এটার মধ্য দিয়ে কিন্তু আন্দোলনটার একটা বড় টার্নিং পয়েন্ট, কারণ আন্দোলনের সলিডারিটি তৈরি হয় এই প্রোফাইল লাল করা এর মধ্য দিয়ে। তখন 6 সমন্বয়ক কিন্তু ডিবি কার্যালয়ে ছিল এবং ব্যাপকভাবে সমালোচনা হচ্ছিল এবং শিক্ষকরা, বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষকরা মিলে সিদ্ধান্ত নিলেন যে ওনারা স্টুডেন্টদেরকে নিয়ে গিয়ে ছাড়িয়ে আনবেন, এমন একটা অবস্থা ছিল। তারপরে তো ছেড়ে দিতে বাধ্য হলো। এখন ছেড়ে দেওয়ার পরে তখন সিচুয়েশন হলো যে অলরেডি আপনার সারা দেশে অসংখ্য মানুষ হত্যা করা হয়েছে এবং এছাড়া হলো গণগ্রেফতার, ওই সময় কিন্তু ব্যাপক হারে গণগ্রেফতার চলছে, অনেকে অসংখ্য মানুষকে অ্যারেস্ট করা হয়েছে সারা দেশে এবং বাসায় বাসায় আন্দোলনকারী এবং ছাত্র বাসায় বাসায় গিয়ে খোঁজা হয়েছে। আমাদের অনেকের বাসায় এরকম করে আমরা কেউ বাসায় থাকতে পারি না। বিশেষত যে সকল পরিবারে শহীদ বা আহত হয়েছে তাদের যে কি পরিমাণ হয়রানির শিকার হইতে হয়েছে, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তারপরে পুলিশ, এরা গিয়ে গিয়ে বাসায় প্রত্যেককে হয়রানি করছে, হ্যারাস করছে, এমনকি লাশ কবরস্থ করতে ব্যাপকভাবে ঝামেলা করছে। এইরকম একটা সিচুয়েশন ছিল। তো তখন হাসিনার সাথে আলাপের আর কোনো যৌক্তিকতা নাই। আমরা নিজেরাই আলাপ করতেছিলাম যে এই মুহূর্তে হাসিনার এই গণভবনের দরজা খোলা হলো একটা প্রতারণা প্রহসন ছাড়া আর কিছু না, এবং আন্দোলনটাকে থামা দেওয়ার একটা প্রচেষ্টা। এর মধ্যে কিন্তু একটা প্রচেষ্টা চালিয়েছিল হলো যে ডিবি কার্যালয় থেকে যখন বিবৃতি আসলো যে আন্দোলন এখনই শেষ, তখন কিন্তু আমরা বললাম যে না, গান পয়েন্টে একটা স্বীকৃতি নেওয়া হয়েছে, এটা সাধারণ ছাত্ররা মেনে নেয় নাই, সাধারণ জনগণ মেনে নেয় নাই। তো এরপরে ওরা যখন বের হয়ে আসে প্রতিবাদের মুখে, তখন আর ওই গণভবনে যাওয়ার মতো কিন্তু আর কোনো পর্যায়ে নাই এবং ব্যাপক হারে সকল জায়গায় গুলি চালানো হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি চালানো হচ্ছে, র্যাব পুলিশ নির্বিচারে গুলি চালাচ্ছে। তা আলোচনার মুড তখন এরকম যে আর অপেক্ষা করার সময় নাই, এখন এক দফায় যাইতে হবে, আর 9 দফা নাই। তখন মানুষের মধ্যে কিন্তু অলরেডি এক দফা হয়ে গেছে, কারণ 1 আগস্টে যে আপনার মনে থাকার কথা যে রিমেম্বারিং আওয়ার হিরোজ যে কর্মসূচি পালন হয়, তার মধ্য দিয়ে কিন্তু আপনার এই জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন এবং যারা জুলাইয়ে যুদ্ধ করেছেন, লড়াইটা করেছেন, তাদের প্রত্যেককে হিরো হিসেবে প্রত্যেক জায়গায় কিন্তু সেলিব্রেট করা হয় এবং সবাই তখন এই জুলাইয়ের এই আন্দোলনটাকে, জুলাইয়ের এই গণ অভ্যুত্থানটাকে ব্যাপকভাবে মিডল ক্লাস ব্যাপকভাবে অন করেছে এবং তারা তো সরাসরি ফিল্ডে ছিল প্রতিদিন। তো এই যে ব্যাপারটা, এই ব্যাপারটার কারণেই কিন্তু তখন আন্দোলনের স্পার্ক যেই লেভেলে, তখন আর ফেসিজমের সাথে আলাপের কোনো প্রক্রিয়া ছিল না। তো সমস্ত স্টেক হোল্ডারই এই ব্যাপারে একমত ছিলেন যে এখন আর কোনো আলাপ আলোচনার পর্যায়ে নাই, বরং এক দফার দিকে যাইতে হবে, যেটা 3 আগস্ট নাহিদ ইসলামের ঘোষণার মধ্য দিয়ে জাতির সামনে উন্মোচিত হয়। আমাদের একেবারে এক্সাক্ট পূর্ব ধারণা ছিল না, কিন্তু আমরা এতটুকু বুঝতে পারছিলাম যে আর এটা টিকবে না। মূলত ওই যে 16 তারিখে 14, 15, 16-র কথা বললাম, ওই সময় থেকেই। কিন্তু ফাইনালি 3 তারিখে যখন আমরা আলাপ করতেছিলাম, 3 তারিখ রাতে আমরা আলাপ করতেছিলাম যে রূপরেখাটা কি হবে, জাতীয় সরকারের একটা চিন্তা ভাবনা আমরা করতেছিলাম এবং জাতীয় সরকারের ওই রূপরেখায় আমরা চিন্তা করতেছিলাম যে 91 থেকে 2008 পর্যন্ত ইলেকশনগুলোতে ফেসিবাদের বাদে আওয়ামী লীগ, 14 দল, জাতীয় পার্টি সহ এরা বাদে বাকি যারা ইলেকশনে অ্যাটেন্ড করেছে এবং এমপি হয়েছেন যে সকল দল থেকে, তাদেরকে রেখে এবং হলো একটা পার্সেন্টেজ টেকনোক্রেট রেখে, এটা 50 to 75% হলো নির্বাচিত এমপিদের মধ্যে থেকে, আর বাকিরা হলো টেকনোক্রেট। এরকম একটা চিন্তা করে একটা জাতীয় সরকারের রূপরেখা চিন্তা করা হচ্ছিল এবং আমরা রাতভর ওইটা নিয়ে আলাপও করছি আসিফ মাহফুজের সাথে। এই আলাপগুলো চলতেছিল। তখনই মূলত আমরা মানে আর হাসিনার ইয়েতে নাই, কারণ এক দফার সাথে সাথে তো অসহযোগ ঘোষণা করা হয়, হাসিনার পদত্যাগ চাওয়া হয়, যে দাবিতে পুরো দেশ সবাই তো একাত্মভাবে মাঠে নেমে পড়ে। তো আমরা যখন রাতে জাতীয় সরকার আলাপ করি, তখন কিন্তু রাতে আবার প্রফেসর ইউনূসের সাথেও একটা কথা সাদিক কায়েমের পক্ষ থেকে একটা মেসেজ যায় যে উনি এই ব্যাপারে সম্মতি দিবেন কিনা। তো উনি একটা সফট সিগন্যাল দেন তখন। তো মূলত তখন থেকেই আলাপ আলোচনা চলতেছিল যে তাহলে রাষ্ট্রে কি হবে, হাসিনা কিভাবে পালিয়ে যাবে বা মানে সে তার অবস্থানটা কি হবে, এই ব্যাপারে একটা ক্লিয়ার কাট আইডিয়া আসলে ছিল না। 5 তারিখে আপনি জানেন যে রাজনৈতিক দলগুলোকে কিন্তু প্রথমে ক্যান্টনমেন্টে ডাকা হয়েছিল।
মিলিটারির পক্ষ থেকে। তখন কিন্তু ছাত্র নেতৃত্বের পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিই যে না, আমরা ক্যান্টনমেন্টে যাব না। এবং আমরা কিন্তু ওই সময় বলতেছিলাম কোনো সামরিক শাসন আমরা দেখতে চাই না। এবং মিলিটারিও এই ব্যাপারে পজিটিভ ছিল যে ওনারা এই টেক ওভার করার জায়গায় ছিলেন না। তো 5 তারিখে কিন্তু কোনো ছাত্র নেতৃত্ব ক্যান্টনমেন্টে যায় নাই। তো 5 তারিখে যখন এই হাসিনা পালা যায় তখন তো আমরা আসলে রিয়েলি একটা অপ্রস্তুত অবস্থায় পড়ছি। তো অপ্রস্তুত অবস্থায় পড়ার পরে প্রথমে এই হলো যে প্রথমে ওই শফিকুল আলম ভাইয়ের ওইখানে যাওয়া হয়েছিল, তারপরে ওইখান থেকে 24-এর অফিসে যাওয়া হয় আর কি। ওইখানে এই পরে কি হবে এই আলাপটা চলতেছিল। তো এই আলাপটা চলার প্রেক্ষিতে আমরা যেহেতু এই ব্যাপারে ওই যে জাতীয় সরকারের আলাপটা ছিল, তো ওইখানে গিয়ে প্রথমেই তারেক রহমানের সাথে আলাপ হয়। তো উনি আবার জাতীয় সরকারের সাথে একমত হন নাই, জাতীয় সরকার এই আইডিয়ার সাথে একমত হন নাই। তখন আসলে এই পুরো পরিকল্পনাটাই ভেস্তে যায়। আর তো জাতীয় সরকার বিএনপি ছাড়া তো আর জাতীয় সরকার করা পসিবল হবে না। তো এইরকম একটা সিচুয়েশনে তখন হলো যে সংবাদ সম্মেলন করে 24 ঘন্টা সময় চাওয়া হয় এবং একটা লিয়াজো কমিটি, মাহফুজ আব্দুল্লাহর নেতৃত্বে একটা লিয়াজো কমিটির ঘোষণাও কিন্তু দেয়া হয় ওই সময়। পরে লিয়াজো কমিটিটা ঘোষণা হয় 8 তারিখে। ওই সময়টা আমাদের খুব রাশ টাইমের মধ্য দিয়ে গেছে এক, এবং আমরা মানে প্রিপারেশনের জায়গা থেকে এই বেসিক লেভেলের প্রিপারেশন আমাদের ছিল না। আমরা মূলত তো আন্দোলনের মধ্যে ইনভেস্টেড ছিলাম। এবং ওই দিন তো বিভিন্ন স্পটে আপনি জানেন যে 6টা পর্যন্ত কিন্তু হাসিনা 3টায় পালায় গেলেও 6টা পর্যন্ত কিন্তু গুলি চলছে। 3টার পরে কিন্তু অনেকে শহীদ হয়েছেন, হত্যা করা হয়েছে অনেককেই।